দেশজুড়ে চলছে শাকিব খানের রাজকুমার সিনেমার ঝড়। এই সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে রাজকুমার সিনেমা মুক্তির আগে এই সিনেমায় মাহির চরিত্রটি গোপন রাখা হয়েছিল। এমনকি সেই সময় প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকেও রাজকুমার সিনেমায় মাহির অভিনয় সম্পর্কে কেউ কিছু জানাননি। সিনেমাটি মুক্তির পর মাহিয়া মাহিকে শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করতে দেখে অবাক হয়ে যান দর্শকেরা। দর্শকরা জানান, সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন মাহিয়া মাহি। এই সিনেমায় মাহিয়া মাহি দুটি লুকে অভিনয় করেন, একটি যৌবনকালের, অন্যটি ৬৫ বছরের বৃদ্ধ মহিলার। দুটি লুকেই দারুণ অভিনয় করেছেন মাহিয়া মাহি। রাজকুমার সিনেমায় অভিনয় নিয়ে মাহিয়া মাহি বলেন, ফেসবুকে অনেকেই আমাকে নিয়ে রিভিউ দিয়েছেন, অনেকেই প্রশংসা করেছেন, দু একজন মেকআপের ব্যাপারে কথা বলেছেন, কিন্তু শুটিংয়ের সময় মেকআপ নিয়ে আমার কাছে কোনো সমস্যা মনে হয়নি। তাছাড়া এই চরিত্রের জন্য আমার মেকআপ নিতে ২.৫ ঘন্টা সময় লাগতো, মেকআপ তুলতেও লাগতো ২.৫ ঘন্টা। মাহি বলেন, সিনেমায় আমার বৃদ্ধ লোকটি ফুটিয়ে তোলার জন্য উপযুক্তভাবেই মেকআপ করা হয়েছিল। জানা যায়, শাকিবের ৬৫ বছরের মায়ের চরিত্রে মাহিকে তৈরি করার জন্য ভারত থেকে অনেক টাকা খরচ করে মেকআপ শিল্পীকে আনা হয়েছিল। শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করা নিয়ে মাহি বলেন, আমি গতানুগতিক চরিত্র থেকে একটু বের হয়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে চাই। বলিউডের দীপিকা যদি মায়ের চরিত্র করতে পারে, তাহলে আমি করলে সমস্যা কোথায়?